আর কি, মানে মোটামুটি ভাবে একটু প্রস্তুতি নিয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনার সাবজেক্টটা পড়া আছে তো?
সাবজেক্ট বলতে যেটা আমার গ্র্যাজুয়েশন করা আছে।
না না না, গ্র্যাজুয়েশন না, আপনার যে সাবজেক্ট মানে সিডিপিটা পড়া আছে কিনা?
ও প্রাথমিক বোর্ডে যেগুলো পড়তে হয়।
হ্যাঁ, মানে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি, এটা পড়া আছে?
হ্যাঁ, এটা মোটামুটি ভাবে পড়া আছে, মানে আগে যা টেটের জন্য প্রস্তুতি নিয়েছিলাম সেভাবে আর কি।
আচ্ছা, তা এখন জিজ্ঞেস করলে হবে অ্যান্সার না ওভারঅল?
মোটামুটি ভাবে, হ্যাঁ মোটামুটি ভাবে এখন দেখি আইডিয়া নিই যে কেমন ভাবে কি প্রশ্ন হয় না হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আইডিয়া অবশ্যই নেবেন, কেন নেবেন না। আমরা একটা বই আপনাকে লিংক পাঠিয়েছি, বুঝলেন তো? এই বইটা একটু পড়ে নেবেন।
আচ্ছা, বেশ।
আমরা একটা বই পাঠাচ্ছি, সেই বইটা অবশ্যই একটু পড়ে নেবেন, কেননা
পড়ে বলতে কি লিখে পড়বো তো, না এমনি জাস্ট পড়ে নেবো?
না না না, আপনাকে অ্যাটলিস্ট ওইটুকুই পড়তে হবে।
আচ্ছা
ঠিক আছে? মানে সিডিপির বই সম্পর্কে যেটা বললেন, আপনাকে অ্যাটলিস্ট ওইটুকুই পড়তে হবে যেটা আমি আপনাকে পাঠিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
পরে দেখে নেবেন ইন্টারভিউ দেওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ।
বলছি কথাটা, তার কথাটার কারণ হচ্ছে যে আমি এখন কোশ্চেন গুলো আপনাকে তো ওখান থেকেই করবো,
আচ্ছা।
ঠিক আছে? যা করলে মানে আপনি বুঝতে পারবেন যে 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 বিষয়গুলোর মধ্যে আলোচনা হচ্ছে, যে বিষয়গুলোর মধ্যে আলোচনা হচ্ছে সেই বিষয়গুলো মানে তুমি সেটা সম্পর্কে ওয়াকিবহল কিনা বা নলেজ আছে কিনা, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা। হ্যাঁ।
তা এবার আমাকে একটা জিনিস বলো, তোমার কি ডেমো টিচিংটা রেডি আছে? ডেমো টিচিংটা জিজ্ঞেস করবো।
ডেমো টিচিং এখন এই মুহূর্তে বোর্ডটা এখানে নেই, তবে আমি ডেমো টিচিং নেক্সট বার থেকে দিতে লাগবে।
আচ্ছা, তাহলে ডেমো টিচিং কিভাবে বানাতে হয় আমরা গ্রুপে শেয়ার করেছি,
আচ্ছা
আর ওর মধ্যে ডেমো টিচিং বানানোও আছে।
আচ্ছা, আমি কি একটু হালকা দেবো, মানে আমি ডেমো টিচিংটা?
চেষ্টা করো, চেষ্টা করো।
আচ্ছা, একটু একটু এক মিনিট দাঁড়াবেন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা স্যার, আমি কি এটাকে কৃত্রিম শ্রেণীকক্ষ হিসেবে ধরে নিতে পারি?
হ্যাঁ পারো।
Thank you sir. তো আচ্ছা, গুড মর্নিং সকলকে। সবাই কেমন আছো তোমরা? তোমরা সবাই ভালো আছো তো? বাহ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, তোমরা বাড়ি থেকে কি কি খেয়ে এসছো? বাহ, সবাই খাওয়া দাওয়া করে এসছো তো? বাহ বাহ, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন কোন শ্রেণীতে পড়ছি? এখন আমরা ক্লাস ওয়ানে পড়ছি, তাই তো? আচ্ছা ঠিক আছে। আজকে কি ক্লাস আছে? আজকে আজকে আছে কোন ক্লাস? আজকে কোন বই পড়বো আমরা? হ্যাঁ ঠিক, আমার বই, তাই তো? আমার বইটা আজকে আমরা পড়বো, ঠিক আছে। আজকে ডেট কত গো জানা আছে? আজকে ডেট কত? আজকে 9/11/25, ঠিক ঠিক আছে। এবার আমরা আগের দিন কি ক্লাস করেছি বলতো? আগের দিন আমরা আমাদের নিজেদের অঙ্গ প্রত্যঙ্গ সম্বন্ধে জেনেছি, তাই তো? বাংলা ইংরেজি দুই জেনেছি, ঠিক আছে। তাহলে তোমাদের কতটা মনে আছে আগে দেখি তো। আচ্ছা বলো তো, মাথা ইংরেজি কি? মাথা ইংরেজি, হ্যাঁ তুমি বলো তো। বাহ, খুব সুন্দর বলেছো, হেড। হেড মানে কি? হেড মানে হচ্ছে মাথা, ঠিক আছে। তাহলে আজকে তোমাদের আগের দিন যেমন আমি সব অঙ্গ প্রত্যঙ্গ সম্বন্ধে তোমাদের জানিয়েছিলাম, আজকে তোমাদের একটা ছড়া বলে শোনাবো, ঠিক আছে? রাইম পড়বো আজকে একটা, খুব সুন্দর, খুব মজা লাগবে তোমাদের এই কবিতাটা পড়ে। তাহলে আমাদের হেড মানে কি বললাম? মাথা, গুড। তারপর তোমরা বলো যে আমাদের হাত, আমরা হাত ইংরেজি কি জেনেছিলাম? হ্যান্ড। বাহ, খুব সুন্দর বলেছো, হ্যান্ড, হাত ইংরেজি হচ্ছে হ্যান্ড। তাহলে সবাই, আমি যেমন করব সবাই করবে, ঠিক আছে? আচ্ছা, আমাদের কয়টি হাত? দুটি হাত। সবাই উপরে হাত তোলো, ঠিক আছে? তাহলে আমরা জানছি two little hands to clap clap clap. তা দুই হাত দিয়ে কি করে? হাত তালি দেয়, তাই তো? আমরা হাত তালি দিই। তাহলে দুই হাত দিয়ে two little hands to clap clap clap, ঠিক আছে? আচ্ছা, আমরা কিসের সাহায্যে দাঁড়িয়ে থাকতে পারি? পায়ের পাতার সাহায্যে, তাই তো? তাহলে পায়ের পাতা ইংরেজি কি? আগের দিন কি বলেছিলাম? টো, তাই তো? তাহলে এটা নিয়ে একটা আমরা রাইম বলি। তো রাইমটা কি? টু লিটল টো, তাই তো? আমাদের টো কটা? দুটি, দুটি পা আমাদের, তাই তো? তাহলে two little toe to tap tap tap, সবাই ট্যাপ ট্যাপ করে আমরা সবসময় চলি, ঠিক আছে? আবার দাঁড়িয়ে থাকতে পারি, সেজন্য আমাদের কি হবে? Two little toe to tap tap tap, ঠিক আছে? আচ্ছা, এবার বলো তো যে আমরা তো আগে জেনেছি হেড মানে মাথা, তাহলে আমাদের মাথা আর আই মানে কি গো? আই মানে কি? আমাদের কটি চোখ? দুটি, তাই তো? তাহলে চোখ ইংরেজি হচ্ছে আই। তাহলে চোখ দিয়ে আমরা কি করি? সব কিছু ঘুরে ঘুরে দেখতে পাই, তাই তো? সব কিছু দেখতে পাই আমরা। তাহলে two little eyes to open wide, two little eyes are open wide, মানে আমরা সব জগতে যা সব কিছু দেখছি সব কিছু দেখতে পাই, ঠিক আছে? আর হেড, হেড মানে কি? মাথা বলেছিলাম। তাহলে one little head go side to side, সবাই মিলে করো, ঠিক আছে? তাহলে কি বললাম প্রথমে? টু লিটল, আমরা প্রথমে কি বলেছিলাম?
হেড মানে মাথা, হ্যান্ড মানে হাত, আই মানে চোখ, আর টো মানে বলেছিলাম পায়ের পাতা। ঠিক আছে, টো মানে বলেছিলাম পায়ের পাতা। তাহলে বলো, two little hands to clap clap clap, two little toes to tap tap tap, two little eyes are open wide, one little head goes side to side. ঠিক আছে, সবাই মজা পেয়েছো ছড়া শুনে? এরকম ছড়া আবার পরের দিন ক্লাসে আমি তোমাদের শোনাবো। ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর হয়েছে। আসুন, বসুন। আচ্ছা, ফিডব্যাক দিচ্ছি, হ্যাঁ,
হ্যাঁ বলুন।
ফিডব্যাক দেবো আর ক্লাসটা সম্পর্কে জিজ্ঞেস করবো, ঠিক আছে? আচ্ছা স্যার, আপনি আমাদের জ্ঞানেন্দ্রিয়গুলো কি কি আছে?
আমাদের জ্ঞানেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয় বলতে আমাদের, আমি কি স্যার পঞ্চেন্দ্রিয়ের কথা বলছেন? সেন্স অফ অর্গান।
হ্যাঁ, পঞ্চ। হ্যাঁ।
পঞ্চেন্দ্রিয় হচ্ছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক।
আচ্ছা, জিহ্বাটাকে ইংলিশে কি বলে?
টাং।
টাং। অলফ্যাক্টরিটা কি?
All factory,
হুম,
অল ফ্যাক্টরিটা সম্বন্ধে আমার জানা নেই স্যার।
আচ্ছা, হাতের আঙ্গুলগুলো দেখান আপনার।
হ্যাঁ স্যার।
নাম বলুন সব কটা।
এটা হচ্ছে বৃদ্ধাঙ্গুল। এটা হচ্ছে,
বৃদ্ধাঙ্গুষ্ঠা, বৃদ্ধাঙ্গুষ্ঠা।
হ্যাঁ, বৃন্দাগুষ্ঠা। আর হ্যাঁ, আর এটাকে বলা হয়
বৃদ্ধাঙ্গুষ্ঠা। অনামিকা।
এটা অনামিকা নয়, এটা অনামিকা। এটাকে বলা হয় ইন্ডেক্স ফিঙ্গার, যেটাকে বাংলাতে বাংলা ঠিক মনে পড়ছে না, ইংলিশটা হচ্ছে ইন্ডেক্স ফিঙ্গার, এটা হচ্ছে মিডল ফিঙ্গার, এটা হচ্ছে রিং ফিঙ্গার, আর এটা হচ্ছে লিটল ফিঙ্গার।
আচ্ছা। আচ্ছা, বাংলায় বলে দেন।
বাংলা হচ্ছে এটা বৃদ্ধাঙ্গুষ্ঠা বললেন, আর এটা এটা ঠিক
তর্জনী।
কি বললেন স্যার?
তর্জনী। তর্জনী।
হ্যাঁ, তর্জনী, তর্জনী, তর্জনী। এই মিডলটাকে বলা হয় মিডল ফিঙ্গার, মধ্যমা, মধ্যমা বলা হয়।
মধ্যমা। মধ্যমা।
আর এটাকে বলা হয় অনামিকা, আর এটাকে বলা হয় কনিষ্ঠা।
আচ্ছা, কনিষ্ঠা। আচ্ছা, পাঁচটা কর্মেন্দ্রিয়র নাম বলেন।
পাঁচটা কর্মেন্দ্রিয়। কর্মেন্দ্রিয় যেমন হাত, পা।
না, কর্মেন্দ্রিয়। কর্মেন্দ্রিয়, হাত পা না, হাত পা তো হয়ে গেল।
কর্মেন্দ্রিয় সম্বন্ধে এটা সম্বন্ধে শুনিনি কখনো, জানিও না এটা।
আচ্ছা, ঠিক আছে। গ্রস মোটর স্কিল আর ফাইন মোটর স্কিলটা কি?
ফাইন মোটর স্কিল হচ্ছে যে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ যেগুলো সাহায্যে করা হয়, যেমন আঙুল,
গ্রস মোটর.
এগুলো। আর গ্রস মোটর স্কিল হচ্ছে পুরো শরীর জুড়ে, যেমন হাত, পা।
প্রিন্সিপাল অফ ডেভেলপমেন্ট বলেন তো।
বিকাশের তত্ত্ব।
হুম।
বিকাশের তত্ত্ব হচ্ছে বিকাশ
প্রিন্সিপালস অফ ডেভেলপমেন্ট বাংলায় বলবো?
বাংলাতে বলুন একবার।
আচ্ছা, বিকাশ, বিকাশের ডোমেইন গুলো কি কি? মানে বাংলায় আমি ঠিক বোঝাতে পারছি না হয়তো, আমি চেষ্টা করছি বোঝানো। বিকাশের ডোমেইন যাকে বলে বিকাশের নীতি, আপনি বলতে পারেন বিকাশের নীতিগুলো কি কি?
মানে বিকাশের কাজ।
প্রিন্সিপালস অফ ডেভেলপমেন্ট মানে বিকাশের নীতি বলেন।
বিকাশের নীতি।
কি কি আছে বা কটা?
বিকাশ যেমন বিকাশ যেমন সামাজিক বিকাশ, নৈতিক বিকাশ, জ্ঞানের বিকাশ, মনস্তাত্ত্বিক বিকাশ ইত্যাদি রয়েছে।
নীতি নীতি জিজ্ঞেস করেছি, টাইপ জিজ্ঞেস করিনি। বিকাশের নীতি আমি একটা বলবো।
আচ্ছা, নীতি। বলুন স্যার।
ডেভেলপমেন্ট is continuous, মানে বিকাশ একটি ধারাবাহিক প্রক্রিয়া। এইগুলো এইগুলো বলেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, নিরবচ্ছিন্ন ধারাবাহিক প্রক্রিয়া।
হ্যাঁ, আর
এটা সারা জীবনব্যাপী হয়।
হ্যাঁ, আর দ্বিতীয়টা?
আর বিকাশ
It follows an orderly sequence, it follows an orderly sequence.
Bikash
বাংলায় বিকাশটা ক্রমবর্ধমান, বেড়ে গেলে কমে যায় না।
হুম, হুম, হুম।
ঠিক আছে, নেক্সট আরেকটা বলেন।
আর হচ্ছে হুম।
General to specific, general to specific.
আর তো
Bikash.
হ্যাঁ, সাধারণ থেকে বিশেষের দিকে যায়।
নেক্সট আরেকটা বলেন।
আর বিকাশ
ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেস।
ব্যক্তি বিশেষে হয়।
আর
আর মনে পড়ছে না sir।
interaction between heredity and environment.
হ্যাঁ, রাইট। মানে হচ্ছে
আর লাস্ট 6 নম্বরটা বলেন।
৬ নাম্বার আর মনে নেই স্যার। আপনিই তো বলে দিলেন সব।
আচ্ছা, ইন্টার রিলেটেড।
ইন্টার রিলেটেড, আত্মসম্পর্কীয়।
আচ্ছা, ঠিক আছে। এই হচ্ছে ছটা বিকাশের নীতি, যাকে ইংরেজিতে প্রিন্সিপালস অফ ডেভেলপমেন্ট বলে।
আচ্ছা স্যার।
ঠিক আছে। আচ্ছা, বিকাশ আর বৃদ্ধি একটু বলেন তো।
বিকাশ আর বৃদ্ধির পার্থক্য।
হ্যাঁ, পার্থক্যই বলেন।
বিকাশ যেমন সারা জীবন ব্যাপী হয়, সেরকম বৃদ্ধি কিন্তু সারা জীবন ব্যাপী হয় না, একটা নির্দিষ্ট সময়কাল পর্যন্ত হয়। বিকাশ যেমন বংশগতি ও পরিবেশের মিথস্ক্রিয়ার ফলে হয়। কিন্তু বৃদ্ধি
ম্যাচুরিটির জন্য কে দায়ী, বিকাশ না বৃদ্ধি? ম্যাচুরিটির জন্য কে দায়ী, বিকাশ না বৃদ্ধি?
বিকাশ, বিকাশ।
বিকাশ দায়ী। আচ্ছা, ঠিক আছে, বলুন তারপরে।
হুম। তারপর বৃদ্ধি পরিমাপযোগ্য।
আচ্ছা।
কিন্তু বিকাশ পরিমাপ পরিমাণ উভয়।
আচ্ছা, ঠিক আছে।
আর সাদৃশ্য বলতে গেলে যদি বৈসাদৃশ্য তো হলো, সাদৃশ্য বলতে গেলে যদি বলা হয় বৃদ্ধি ব্যক্তি বিশেষে হয়, আবার বিকাশও ব্যক্তি বিশেষে হয়।
আচ্ছা, শিক্ষক হিসেবে কগনিটিভ ডেভেলপমেন্ট কেন প্রয়োজনীয়?
শিক্ষকের ক্ষেত্রে?
শিক্ষক হিসেবে একজনের কগনিটিভ ডেভেলপমেন্ট কেন দরকার, কেন প্রয়োজন?
কারণ হচ্ছে যদি শিক্ষকের কগনিটিভ ডেভেলপমেন্ট না থাকে তাহলে কোনো শিক্ষার্থীকে সেই বিষয়ে বা তার পারিপার্শ্বিক জ্ঞান দিতে পারবে না। মানে তার যদি জ্ঞান না থাকে তাহলে সে তাকে জ্ঞান দিতে পারবে না, এটাই।
আচ্ছা, আপনি AICTE এটা একটু আমাকে বোঝান তো।
AICTE।
ই।
এটা কি ফুল ফর্ম আমি কি গেস করবো? All India
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করুন।
AICTE, All India Council, AICTE, All India Council of Teachers Education.
তাই কি?
এটা গেস করলাম।
NCERT?
NCERT, National Council for Educational Research Training. NCE, হ্যাঁ,
আচ্ছা।
National Council for Educational Research Training.
আচ্ছা, কোহলারের থিওরিস অফ লার্নিংটা বলেন তো কি ছিল?
কোহলবার্গের?
হ্যাঁ, কোহলবার্গের, কোহলারের, কোহলবার্গ না, কোহলারের।
কোহলারের নৈতিক বিকাশ।
থিওরি অফ লার্নিংটা কি ছিল, নামটা কি ছিল, শুধু নামটা চাইছি আমি।
নৈতিক বিকাশ।
আচ্ছা, কোহলারের নৈতিক বিকাশ। যদি থর্নডাইকের বলি?
থর্নডাইকের হচ্ছে জ্ঞান, থর্নডাইকের প্রচেষ্টা ও ভুল তত্ত্ব।
আচ্ছা, প্রচেষ্টা ভুল তত্ত্ব, দারুণ। প্যাভলভের?
প্যাভলভের প্রাচীন অনুবর্তন তত্ত্ব।
আচ্ছা, পিয়াজেটের?
পিয়াজে হচ্ছে জ্ঞানমূলক তত্ত্ব।
আচ্ছা, ভাইগটস্কির?
সামাজিক তত্ত্ব।
ব্রুনারের?
ব্রুনার,
হুম।
ব্রুনারেরও সামাজিক, ব্রুনারের মনোসামাজিক।
এরিকসনের?
এরিকসন, এরিকসনের হচ্ছে, এরিকসনেরও সামাজিক বিষয়ে কিছু ছিল।
আচ্ছা, লার্নিং বাই অবজারভেশন কে বলেছিল?
লার্নিং বাই অবজারভেশন, মানে পর্যবেক্ষণের মাধ্যমে শিখন।
কে বলেছিল?
Learning by observation, learning by doing যেমন জন ডিউ বলেছিলেন, কিন্তু অবজারভেশনটা বলতে মনে পড়ছে না এই মুহূর্তে।
জানি। Observation. Discovery learning theory?
Discovery learning theory, এটা রুশো।
না, এই যে পুরো ব্যাপারটা বলছি ব্রুনার, ঠিক আছে?
Bruner.
Theory of observation Bruner, discovery learning theory Bruner, এরিকসনের psychosocial development theory এরিকসনের, ঠিক আছে?
হ্যাঁ, সাইকোসোশ্যাল। ঠিক।
তো স্যার ইন্টারভিউ,
অনেকদিন আগে পড়েছি তো স্যার, দিয়ে মনে সব ভুলে গেছি।
হ্যাঁ ইন্টারভিউ ওভার, কিন্তু আপনি কবে পড়েছেন না পড়েছেন সেটা না, বিষয়টা হচ্ছে আমরা এখানে এসছি আপনার ভিতরে টিচিং স্কিলটা দেখানোর জন্য। আপনি এডুকেটেড এবং আপনি টেট পাস করেছেন, মানে আপনি যোগ্যতার প্রমাণ দিয়েছেন।
হুম।
এবার আপনি কতটা বাচ্চাদের শেখাতে পারবেন সেইটা আমরা দেখতে এসেছি। আপনি অনেকদিন আগে পড়েছেন, আমি শুনে কি করবো, তাই না স্যার?
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আপনার চাকরি দরকার, নাম্বার দরকার। আমি স্যাটিসফাই হলেই না পাঁচে পাঁচ দেবো।
অবশ্যই। হ্যাঁ, অবশ্যই স্যার, এটা ঠিক।
ঠিক আছে স্যার? আচ্ছা বলুন, আপনার কোনো কোশ্চেন?
হুম। আমার প্রশ্ন বলতে আমি এখন এই মুহূর্তে কি কি বিষয় পড়বো, আর আমার দুটো প্রশ্ন আছে তারপরেও, মানে এখন কি কি বিষয় পড়বো, পড়াশোনা করা উচিত আমার। এমনিতেও পড়াশোনার টাইম আমার খুব কম পাই, মানে যা পড়ি ওই 10টার পর থেকে ওই 1 ঘন্টা যা হয় রাত্রি।
আচ্ছা।
এবার ব্যাপার হচ্ছে আমার দুটো প্রশ্ন হচ্ছে যে আমার হবি সম্পর্কে খুবই মানে কনফিউজ, মানে কনফিউজ বলতে কি, আমার হবি আমি যেমন গান গান করতে খুব পছন্দ করি আমি। এবার সেই বিষয়ে কেমন প্রশ্ন হতে পারে, এটা যদি কিছু প্রশ্ন আমাকে সেই বিষয়ে রিলেটেড কিছু দেন।
হ্যাঁ, যদি গানের বিষয়ে যদি আপনার ডেপথ না থাকে
হুম।
আর আপনার হবি নেই, এই দুটো কথা বাদ দিতে হবে।
হবি তো আছেই অবশ্যই।
বলি বলি বলি, হবি নেই এই কথাটা বাদ দিতে হবে, দিয়ে বলতে হবে বাচ্চাদের পড়ানো আমার হবি, আমার খুব ভালো লাগে।
তো তো আমি এক জায়গায় বলেছিলাম কথাটা, ঠিক আছে?
হুম।
কিন্তু তারা বলছে, মানে বন্ধু বান্ধবদের মধ্যে বলছে আর কি, যে হবি যদি হয় তা এটা তো আপনার পেশা, এটা তো পেশা, তাহলে আপনার নেশাটা কি?
হুম।
এরকম ভাবে আর কি একটা প্রশ্ন আসছে।
এটা ধরনের কোশ্চেন গুলো কিভাবে ট্যাকেল করতে হয় সেটা আমরা কিভাবে শেখাবো তো,
হুম, সেটা তো বটেই।
এটা তো শেখাবো যে কি। আমি দেখেন আপনি টোটাল ক্লাসটা করালেন তো, হ্যাঁ, আমি দেখেন পয়েন্ট গুলো আপনাকে ক্লাসে ঘেসে ঘেসেই করেছি।
হুম।
ক্লাস ঘেসে ঘেসেই করেছি। তার মানে আপনার থেকে আমি পয়েন্ট পেয়েছি, পয়েন্ট পেয়ে গিয়ে আমি ওই জায়গা থেকে জিজ্ঞেস করেছি।
হুম।
আপনার টিচিং প্রসেসে খুব ভালো, খুব ভালো প্রেজেন্টেশন, ড্রেস কোডটা জিন্সের জামা জিন্সের প্যান্ট যেন না হয়।
হুম। না, না।
এনার্জি যথেষ্ট, পেশেন্সও যথেষ্ট আছে, প্রেজেন্টেশনও ভালো আছে, বোর্ড ওয়ার্ক পেলাম না, ঠিক আছে। আর ব্যাপারটা হচ্ছে সব থেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে আপনার মধ্যে কনফিডেন্সের অভাব, মারাত্মক লেভেলের, সিভিয়ার লেভেলের কনফিডেন্সের অভাব।
হুম।
তা আপনাকে আমি রেমেডি পাঠিয়েছি।
হুম, কর্মটা।
আপনি এখন ক্লাসটা শেষ করে আপনি আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপটা খুলবেন, সেখানে অ্যাটলিস্ট আপনার ওই রাত্রে যে 1 ঘন্টার কথা বললেন না, ওই 1 ঘন্টায় অ্যাটলিস্ট সিডিপির যেটুকু জানতে হবে
হুম, হুম। হুম।
সেটুকু আমরা পাঠিয়ে দিয়েছি আপনাকে।
বেশ।
আপনি ওইটুকু পড়বেন, যতটুকু পড়েছেন।
হুম।
আমি আজকে রাত্রি 7টার সময় আপনাকে জিজ্ঞেস করব সেই।
৭টার সময় সম্ভব হবে না।
আচ্ছা ঠিক আছে, নেক্সট ক্লাসে আপনি তো প্রিমিয়াম কাস্টমার, প্রিমিয়াম স্টুডেন্ট, যেহেতু প্রিমিয়াম আছে আপনি আমাকে একটা টাইম দেবেন,
হ্যাঁ। বেশ।
সে টাইমে আমি আপনাকে জিজ্ঞেস করবো আপনি কত অবধি পড়েছেন বইটার কত পাতা পর্যন্ত,
বেশ।
ঠিক আছে? আজকের টাস্ক আপনার এইটাই,
হোমওয়ার্ক।
বইটা কতদূর পড়তে পারছেন। কেন দেখেন স্যার, আপনি যখন টিচিং ক্লাসটা নিলেন না, বাচ্চারা কি শিখলো সেটা জানার চেষ্টাই করলেন না।
হুম, হুম।
বাচ্চা তোমরা কি বুঝেছো ক্লাস শেষে বলো, আজকে তোমরা কি শিখলে, লার্নিং আউটকাম। তো লার্নিং আউটকামটা প্রথমেই বলে দিতে হয়।
হুম।
তো বাচ্চারা আজকে আমরা তোমাদের শেখাবো শূন্যের ধারণা। তা শূন্যের ধারণা আজকে আমরা শেখাবো, তা তোমরা আজকে শিখছো শূন্যের ধারণা।
হুম।
এটা শেখার ফলে তোমার নিত্য নৈমিত্তিক কাজে অনেক উপকার হবে। আমরা কি শিখলাম, অ্যাক্টিভ পার্টিসিপেশন পেলাম না, বাচ্চারা অ্যাক্টিভ পার্টিসিপেশন পেলো। আপনি বলেন না, বাচ্চারা বুঝতে পারলেন বাচ্চারা কে কি শিখলো না শিখলো, এক নম্বর, ঠিক আছে। এইবার দু নম্বর পয়েন্টে কি, দু নম্বর point activity, homework, class work clear হলো না, কোন বাচ্চা লিখেছেন কিনা আপনি চেক করলেন না, ঠিক আছে, আপনি আপনার মতো চালিয়ে গেলেন।
হুম।
কোনো বাচ্চা
তো ৫ মিনিটের মধ্যে স্যার এগুলো সব অ্যাটেন্ড করা যাবে?
অ্যাটেন্ড করতে হবে, তার কারণ হচ্ছে যারা ওখানে বসে আছে না, তারা সারাদিন ওইগুলোই করে।
হুম।
আপনার আগে 1 লাখ স্টুডেন্ট করে ফেলেছে, 1 লাখ স্টুডেন্ট ওরা চেক করে ফেলেছে।
হুম, হুম।
তা সুতরাং আপনার মধ্যে কি মেটেরিয়াল আছে না, আমি এখনই বলতে পারবো, ঠিক আছে।
হুম, হুম, হুম। তা তো হ্যাঁ।
আইডিয়াটা কিভাবে আসলো, আমি আপনাকে চিনি, আইডিয়াটা কিভাবে আসলো, আপনি যা বললেন সেখান থেকে কোশ্চেন করলাম।
না।
সাবজেক্টিভ কভারেজ বলে এটাকে,
হুম, হুম। আচ্ছা।
ঠিক আছে, এটা সাবজেক্টিভ কভারেজ বলে। তা স্টুডেন্টদের হোমওয়ার্ক আপনি বলবেন, দেখুন 2.5 মিনিটে কতটা সুন্দর করে সাজাতে পারবেন। আমরা লেসন প্ল্যান বানিয়ে দিয়েছি, আপনি লেসন প্ল্যানও দেখতে পারেন গ্রুপ থেকে। আর এখন আপনার যদি সময় থেকে থাকে তাহলে টেলিগ্রাম গ্রুপে অ্যাড আছেন,
হুম, হুম।
ওখানে দেখুন কন্টিনিউয়াসলি চলছে, এক্সাম চলছে।
হুম, হুম, হুম।
আমরা হ্যাঁ, আপনি দেন, আশা করছি ওটার ডিটেলস আপনাকে হয়ে যাবে।
আমি এক দুটো দিয়েছি।
আর যেটা হোমওয়ার্ক দিলাম আপনাকে সেটা এখন, হ্যাঁ এখনই আপনি আমাকে একটা রিপ্লাই পাঠাবেন হোয়াটসঅ্যাপে যে নেক্সট ক্লাসটা আপনার কখন দিতে হবে।
বইটা।
সেই ক্লাসে আমার প্রথম কোশ্চেনই হবে আপনি বইটা কত পাতা অবধি পড়েছেন, এবং সেখান থেকে আমি কোশ্চেন করব।
ঠিক আছে।
বইটা আমি বলে দিই, বইটা এত সুন্দরভাবে সাজানো আছে না স্যার, আপনি পড়লে বুঝতে পারবেন এত সুন্দরভাবে বইটা সাজানো আছে।
হুম,
আপনি দুটো পাতা পড়েন, দুটো পাতা থেকে 10টা কোশ্চেন করে ফেলবো।
হুম।
একটু কাইন্ডলি দেখেন।
আর আর স্যার আমি বলছিলাম হবি ব্যাপারটা, আর একটা হচ্ছে আমার গ্র্যাজুয়েশনে ইংলিশ অনার্স আছে। ঠিক আছে? এবার এই ইংলিশ অনার্স নিয়ে কেমন যদি, আমি কিন্তু যখন অ্যাপ্লাই করেছিলাম তখন কিন্তু আমি গ্র্যাজুয়েশন নিয়ে করিনি, এইচএস নিয়েই করেছি।
যদি আপনার সাবজেক্টে ভয় থাকে দেখিয়েন না ইংলিশ, বলবেন না আমি উচ্চ মাধ্যমিক পাস।
ভয় বলতে কি, আমার গ্রামাটিক্যাল তো কোনো সমস্যা নাই, সমস্যা হচ্ছে ওই সাহিত্য নিয়ে, লিটারেচার।
আচ্ছা, উইলিয়াম শেক্সপিয়ারের একটা গল্পের নাম বলেন তো।
উইলিয়াম শেক্সপিয়ারের হচ্ছে রোমিও অ্যান্ড জুলিয়েট।
আচ্ছা, ওথেলো তো ক্যারেক্টার গুলো কি ছিল?
কোন কিসে স্যার?
ওথেলো।
নামই শুনিনি স্যার।
সাবজেক্টের কভারেজ বুঝতে পারছেন স্যার, ইংলিশে কি অবস্থা?
ওই জন্যই তো বলছি, ওইটা কি কি করবো তাহলে?
ফার্স্ট কোশ্চেন নেক্সট, গান শোনা। আপনার বাড়ি কোথায়?
বীরভূম, বীরভূম জেলা।
বীরভূম। বলেন তো বাংলার একটা বিখ্যাত সিঙ্গার কোন জেলা থেকে আছে? বাংলার বিখ্যাত সিঙ্গার কোন জেলা থেকে আর তার বাড়ি কোথায়, নাম কি? আপনি তো সাহিত্যের-
বাংলা বিখ্যাত তখন এখন বর্তমানে অরিজিৎ সিং, যিনি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জে তার বাড়ি।
আচ্ছা, বাড়ি, হ্যাঁ ঠিক, ঠিক। আচ্ছা, মুর্শিদাবাদ জিয়াগঞ্জের বাড়ি। তার একটা গানের দুটো লাইন বলেন তো, যে কোনো একটা গানের দুটো লাইন।
যে কোনো একটা গানের দুটো লাইন, যদি ওই অরিজিৎ সিং এরই,
অরিজিৎ সিং এর।
হে वतन वतन मेरे आबाद रहे तू, हे वतन वतन मेरे आबाद रहे तू, मैं जहाँ रहूं जहाँ मैं याद रहे तू, হে वतन মেরে वतन।
দারুণ, দারুণ লাগলো, দারুণ লাগলো। এবার আমি বলি কিভাবে বাঁচবেন। এই যে গানটা করলেন না, এই গানটা আপনার লেসন প্ল্যানের স্টার্টিং এ থাকবে। আপনি গানটা দিয়ে ক্লাসটা শুরু করছেন বাচ্চাদের অ্যাটেনশন নেওয়ার জন্য। তাহলে আপনাকে কোনো কোশ্চেন করবে না, আপনার এত সুন্দর গলা, কোনো কোশ্চেন আসবে না। আপনি গানটা দিয়ে ক্লাসটা শুরু করবেন। আর দেশের গান, স্যাররাও কিছু বলতে পারবে না।
হুম,
আমি বলবেন কেন আপনি গানটা দিয়ে শুরু করলেন, বলবে তো?
হুম,
যদি কেউ বলে, বলবেন বাচ্চাদের অ্যাটেনশনটা নিতে আমি গানটা দিয়ে শুরু করলাম। আর অবভিয়াসলি আপনার গান যথেষ্ট ভালো।
ঠিক আছে? যেহেতু আপনি সাহিত্যের স্টুডেন্ট, হ্যাঁ, আমি একটা সাজেশন দিচ্ছি।
Thank you sir.
পদ্মা নদীর মাঝি কার লেখা?
পদ্মা নদীর মাঝি, পদ্মা নদীর মাঝি শিওর নয়, মানিক বন্দ্যোপাধ্যায় না,
হ্যাঁ, দারুণ দারুণ। হযবরলা?
হযবরল সুকুমার রায়।
দারুণ। সুকুমার রায়ের বাবার নাম?
সুকুমার রায় বাবার নাম হচ্ছে
উপেন্দ্র কিশোর।
সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়।
সত্যজিৎ রায় কি? আমি সুকুমার রায়ের বাবার নাম, সুকুমার রায়ের বাবার নাম জিজ্ঞেস করেছি।
হ্যাঁ, সত্যজিৎ রায়ের বাবার নাম হচ্ছে,
এক্ষুনি বলছি।
ও সরি সরি, সুকুমার রায়ের ছেলের নাম সত্যজিৎ রায়, সুকুমার রায়ের বাবার নাম হচ্ছে উপেন্দ্র কিশোর রায়।
দারুণ। আর সত্যজিৎ রায়ের ছেলের নাম?
সেটা জানা নেই।
সন্দীপ রায়। আচ্ছা ঠিক আছে, প্রিপারেশন নেন, বইটা পড়েন, ঠিক আছে?
হুম।
আপনার ইন্টারভিউ।
হুম।